হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। মানে এমন একটা সুর দিলাম, হাই বন্ধুরা কেমন আছো, ঠিক আছে, আশা করি খুব ভালো আছো। আমাকে তো দেখেই বুঝতে পারছো আমি এটা নিয়ে ঘুরে বেড়াচ্ছি। এটা কি বলো তো? এটা হচ্ছে ছায়া, ঠিক আছে। মানে ছায়াটা না পরে আমি ছায়াটা নিয়ে ঘুরে বেড়াচ্ছি। কেন বলো তো? গরমে হাওয়া হাওয়া, বুঝতে পারছো তো, শ্যাম সেই ভিডিও, ঠিক আছে। এমন ভিডিও গরমের মধ্যে কে ছায়া পড়তে চায়? কেউ ছায়া পড়ে না। হালকা হালকা পাতলা পাতলা হাওয়া লাগবে শুধু, গরমে ছায়া পড়েনি। কী বলতো, এত গরম এত গরম, ছায়া তো পড়তে ইচ্ছা করে না। সেই ছায়া না পড়েই মোটামুটি মানে ঠ্যাং ফ্যাং বের বুর করে গরমের মধ্যে না ছায়া পড়তে ইচ্ছা করে না। মানে সে যে কি গরম, আর সব গরম মনে হয় আমাদের লাগে, ঠিক আছে। সব গরম হচ্ছে কাদের লাগে? মেয়েদের লাগে, ঠিক আছে। তোমরা তো মানে কি বলবো, তোমরা তো বুঝতেই পারছো মানে কি ঠান্ডা আর কি গরম। হুম, সকাল সকাল উঠেছি, উঠে সব কাজ মাজ করে তারপরে ভাবলাম যে রান্না বান্না করি। রান্না বান্না করেছি, রান্না বান্না করে নিয়ে সব খাওয়া দাওয়া করে স্নান টান করেছি। স্নান টান করে এখন জামাটা তো পরে নিয়েছি, দেখতে পাচ্ছ নাইটিটা পরে নিয়েছি। তা ভাবলাম যে ছায়াটা পরবো, না ছায়াটা পরবো না, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। আজকে ছায়া পরবো না, কেন বলো তো? যা গরম পড়েছে না আজকে, যা গরমে মানে ভাবা যাচ্ছে না, এতটা গরম। দেখো ঘেমে কি হয়েছে, এখান দিয়ে ঘেমে টেমে পুরো অস্থির হয়ে গেছে, দেখতে পাচ্ছ তো। বৌ তোমাদের বৌদি কি ঘেমে গেছে, কিন্তু ঘাম মোছার মতো তো কেউ নেই, কাউকেই দেখছি না। আমার ঘামটা কে মুছে দেবে? কেউ আছো নাকি আমার ঘামটা মুছে দেওয়ার জন্য? দেখো কি ঘামা ঘেমেছে, দেখতে পাচ্ছ তো। তোমাদের মিষ্টি বৌদি ঘেমে একদম পুরো ওফ একদম জর্জরিত। সেদিন তো তোমাদের বলেছি এখান দিয়ে ঘামলে কি বলতো খুব ভালো লাগে, এখান দিয়ে ঘামলে পরে একদম সুন্দর লাগে। হালকা হালকা ঘাম, হালকা হালকা ছোঁয়া, ঠিক আছে, দারুণ লাগছে। আর আর কি বলতো, আমার না ভীষণ রাগ হচ্ছে, আমি প্রতিদিন ভিডিও ছাড়বো, প্রতিদিন ভিডিওতে না প্রতিদিন দেখো, আগে তো প্রত্যেক দিন আমি মানে লং ভিডিও ছাড়তাম, এখন লং ভিডিও প্রতিদিন ছাড়তে পারছি না। কি বলতো, ইউটিউব আমার সঙ্গে ভীষণ একটা ইয়ে করছে, প্রতিদিন না ভিডিওতেই অ্যাড শো হচ্ছে না, ঠিক আছে। ওই জন্যে ভাবছি প্রতিদিন ভিডিও করতে পারছি না। আর তোমাদের সঙ্গে ভিডিও না কথা না বলতে পারলে আমার একটু ভালো লাগে না, ঠিক আছে। আমি যাই করি না কেন, সারাদিন বাড়িতে রান্না বান্না করি, খাওয়া দাওয়া করি, যাই করি না কেন, ভাবি যে তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা আমার হচ্ছে একদম একদম আপনজন, ঠিক আছে। তোমাদের সঙ্গে শেয়ার করবো না কাদের সঙ্গে শেয়ার করবো, তাই না বলো বন্ধুরা? কি দেখো একদম ঘেমে যাচ্ছে এখানটায় এখানটায় পুরো ঘেমে ঘেমে পুরো ছান হয়ে যাচ্ছে আমি পুরো, বুঝতে পারছো? দেখো কেমন লাগছে ঘেমে। আমার একদমই ভিডিওটা করছি বারান্দাতে, কেন বলো তো? বাইরে হচ্ছে ছায়া পড়েনি বলে বাইরে যেতে পারছি না, ঠিক আছে। ছায়াটা পড়লে বাইরে তো যেতে যে যাওয়া যেত, তাও আমাদের বাড়িতেই আছি তো, আর তো কোথাও নেই না। এই দেখো পুরো বাড়ি দিয়ে এখান দিয়ে এখান দিয়ে পুরো বাড়ি যাবো না এখন আর, ছায়াটা পরে নিই, জন্য বাইরে ফাইরে আর যাবো না, বুঝতে পারছো। এখান দিয়ে আছি। আর গরম, কারেন্ট নেই, ঝড় হয়েছে না, প্রচণ্ড ঝড় হয়েছে। এই ঝড়ে না কারেন্ট তো থাকছেই না, বাড়িতে কারেন্ট টারেন্ট না থাকলে না পুরো একদম অস্থির লাগে, কিছু করার থাকে না। গাছপালা ভেঙে না বন্ধুরা প্রচণ্ড ক্ষতি হয়েছে আমাদের এখানে ঝড়ে। কোথায় বলো তো, হাঁসখালি থানার ঝড়টার কথা বলেছি কিন্তু, আমাদের এখানটা হাঁসখালি থানা তো ওইখানে বলেছি, প্রচুর ঝড় হয়েছে, গাছপালা আমাদের তো সজনে গাছের ডাল মানে একটাও নেই, ঠিক আছে, সব ভেঙে একদম চুরমার হয়ে গেছে, এতটা ঝড় হয়েছে আমাদের এখন আমাদের এখানে, বুঝতে পারছো। মানে যা কি বলবো বলতো, মানে রাত চার সাড়ে চারটের সময় যখন বাজে তখন এই ঝড়টা শুরু হয়েছে। না পারি কিছু করতে, না পারি মানে ঘরের থেকে বেরোতে, না পারি দেখতে, ঠিক আছে। মানে সেই ঝড় ভয় আর ঘুম আসছে না। তারপরে কি করব, ঝড় থামছে, মানে ঝড় থেমে গেল, তারপরে ঘুমালাম একটু। মানে এত হাওয়া, আর আমাদের তো মাঠের সাইডে বাড়ি, বুঝতেই পারো, আমাদের মানে একটু হাওয়া হলে আমাদের ঝড়ে মোটামুটি পেয়ে বসে, বুঝতে পারছো। মানে একটু মাঠের সাইডে বাড়ি তো, ওই জন্য ঝড়টা বেশি লাগে। আর ফাঁকা ফাঁকা বাড়ি পুরো, এখানে কি বলতো ফাঁকা ফাঁকা বাড়ি, মানে পুরো ঘর ঠর নেই, ঠিক আছে। তা হচ্ছে তোমাদের তো দেখালাম ছায়া গলায় নিয়ে ঝুলে ঘুরে বেড়াচ্ছি, ঠিক আছে। আর সবাইকে বলছি প্লিজ বন্ধুরা একটু আমাকে একটু ফলো করো, আমার পাশে থাকছো না কিন্তু, তোমরা ভিডিও দেখছো না, তোমরা লং ভিডিও শর্ট ভিডিও কোনো ভিডিও দেখছো না, কি মানে পছন্দ হচ্ছে না নাকি বৌদিতে? তোমার বৌদি এত সুন্দর একটা মিষ্টি বৌদি, তাও মনে হচ্ছে কেউ পছন্দ হচ্ছে না, তার জন্য কেউ ভিডিওগুলো দেখছো না, ঠিক আছে। লাইভে আসছো না, লাইভে এসেছিলাম, আজকে আসিনি, কালকে রাতে আসবো, ঠিক আছে। সবাই লাইভে আসবে, রাতের বেলা লাইভে আসবো, সবাই আসবে, ঠিক আছে। আজকে দেখালাম গরমের মধ্যে বৌদি, ঠিক আছে, জামা ঠামা খুলে একদম পুরো, এত গরম পড়েছে, এত গরম পড়েছে কি বলতো, সেই হাত ঠ্যাঙের উপরে ঠ্যাঙের উপরে হাঁটুর উপরে জামাও তুলে রাখতে হচ্ছে, এতটাই গরম পড়েছে এখানটায়, বুঝতে পারছো। কিছু করার থাকে না, কেন বলতো, মানে চৈত্রি মাস বলে কথা, গরম যদি একটু নাই পড়ে, যদি একটু ধরো বকল ঠকল নাই ঘামে, তাহলে আর তাহলে আর কি হলো, ঠিক আছে। ওই জন্যে প্রচুর গরম পড়েছে, প্রচুর গরম। সেই গরমে বলতেও কেমন লাগে, ঘেমে ঠেমে পুরো একদম আঠা আঠা হয়ে গেছে, ঠিক আছে। এতটাই ঘেমেছে, এতটাই ঘা, এখন ঘাম ঘাম, এতটাই ঘাম, বুঝতে পারছো। নতুন নতুন ভিডিও পেতে বলেছি তোমাদের সবাইকে, একটুখানি নতুন নতুন ভিডিও পেতে সবাই একটু ফলো করবে, একটু সাবস্ক্রাইব করে দেবে, ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে, ঠিক আছে। এইভাবে মানে এরকম পাশে থাকলেই একদম একদম ফাটাফাটি হয়ে যাবে, ঠিক আছে। কিছু তাহলে আজকে দেখালাম তোমাদের ছায়াটা পরিনি, বুঝতে পারছো? ছায়াটা না পরে আজকে ঘুরে বেড়াচ্ছি, এইভাবে ঘুরে বেড়াচ্ছি। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিও দেখো, আর সবাইকে বেশি বেশি করে একটুখানি শেয়ার করে দিও। বৌদি হচ্ছে মানে ছায়া না পরে ভিডিও আজকে, ঠিক আছে? গরমের মধ্যে ছায়া টায়া পরলাম না, এতটাই গরম পড়েছে না, বুঝছো? এতটা গরম পড়েছে জন্য ছায়াটা তো একদমই পরতেই পরতেই পারলাম না। প্রচুর গরম, প্রচুর গরম, কি বলবো আর কিছু বলার থাকে না, ঠিক আছে? যা গরমে না মনে হচ্ছে কি একটু ফ্যানের হাওয়া যদি পেতাম, কারেন্টটা আসলে ফ্যানের একটু হাওয়া পেতাম, একদম সুন্দর আরামসে একটু ঘুমিয়ে পড়তাম, কিন্তু সেই ভাগ্যটা নেই। এতটা গরমের মধ্যে দেখো না চোখ মুখগুলো পুরো বসে গেছে গরমের জন্য একদম, দেখতে পাচ্ছ? আর তেল তেল করছে গরমের জন্যে চোখ মুখ। খুব শান্তি পেতাম একটু ঘুমাতে পারলে, কিন্তু পারলাম কই, গরম যেরকম গরম সেরকম গরম যেরকম, ঠিক আছে? আর মানে বলার থাকে না, এতটা গরম পড়েছে, এতটা এবং হাঁপিয়ে যাচ্ছি গরমের জন্যে। এমনি চিকন শরীর, ঠিক আছে, মিষ্টি শরীর আর কি, যাকে বলে একটু একটু হালকা তো, চিকন শরীর, মিষ্টি শরীর, তারপরে পড়েছে সেই গরম। তোমাদের কার কার গরম লাগে একটুখানি কমেন্ট করে বলবে, ঠিক আছে? বুঝতে পারছো? আর যদি গরম না লাগে তাহলে তো ভালো কথা, ঠিক আছে? ওহ, আর বেশি বড় করতে যাব না, ঠিক আছে? অনেকটা বড় হয়ে যাচ্ছে। ছায়া ছাড়া জামা পরতে কে কে ভালোবাসো, আর বিশেষ করে যারা যারা নতুন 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 আর কি আমার পাশে আছো, তারা একটু ফলো করে দিও, বুঝতে পারছো? ফলো করে দিলে একটু ভিডিও করতে বেশ মজা হয়, বুঝতে পারছো? আর আর ফলো মানে একটু পাশে না থাকলে না ভিডিও করে কোনো মজা হয় না, ঠিক আছে? তাহলে সবাই ভালো থেকো, সবাইকে টাটা দিচ্ছি, ঠিক আছে? আর প্রত্যেক দিন ভিডিও ছাড়বো, ঠিক আছে? দেখবে কিন্তু অবশ্যই, আর পাশে থাকবে, তোমাদের এই সোনা বৌদির পাশে থাকবে এটা অবশ্যই, ঠিক আছে? সবাইকে টাটা দিচ্ছি, আর বেশি বাড়াতে যাচ্ছি না, অনেক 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 কথা বলে ফেললাম সবাইকে। আর হচ্ছে টাটা সবাইকে।